পৃথিবীর অসম্ভব সুন্দর সৃষ্টিগুলোর মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলো মানব সৃষ্টি। তো আমার রাজকন্যা দেখতেই পাচ্ছেন, আমার প্রিন্সেসটার মন খারাপ, কারণ ও দুইটা দিয়ে দুইটাতে ইয়েস কার্ড পেয়েছে। ও ভাবছিল আমি যদি আরও একটাতে দিতাম তাহলে আমি আরও একটি ইয়েস কার্ড পাইতাম। তো দেখতেই পাচ্ছেন আমার রূপাঞ্জলকে সুন্দর করে হেঁটে হেঁটে নেচে নেচে যাচ্ছে দুইটা ইয়েস কার্ড পেয়ে। এই তো বিটিভির ভিতরে কিন্তু আর্মিদের ক্যাম্প আছে মেবি, আমার জানা তো পক্ষে। দেখতে পাচ্ছেন কয়েকটা আর্মি ভাইও ছিল, তার মধ্যে একটা ভাই ওকে জিজ্ঞেস করছিল ও কার্ড পেয়েছে কিনা। মজা করতে করতে মানে আমার বাচ্চাটা যে কি খুশি। এই তো দেখতেই পারলে তার একটু অংশ। আর সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন যে কি কি হয়েছে আজকের ভিডিওটিতে। আপনাদের ভাইয়া আমার সাথে একটু রাগী হয়ে গিয়েছে, কারণ লেট করে ফেলেছি আমি। তো বারবার বলছিল যে তুমি এখনো রেডি হওনি কেন, তাড়াতাড়ি রেডি হও। আর এই তো তার রূপাঞ্জলের সে ফিতা বেঁধে দিচ্ছে, তার গাউনের ফিতাটা বেঁধে দিয়ে আমরা এখন রওনা দিয়ে দিব। আমিও অলরেডি রেডি হয়ে গিয়েছি। রাজপুত্র দেখেন কীরকম যে ব্যাগটা ছাড়ছিলই না, এটা রাজকন্যার ব্যাগ, মানে ও কোথাও গান শিখতে গেলে বা নাচে গেলে এটাতে করে ওর মানে পানি নিয়ে যায়, আর কিছুই না। তো সেটা সে দখল করে ফেলেছে। আর তার এক একবার এক একটা নিয়ে মানে কান্না, এক একবার এ জুতা পরবো, এ প্যান্ট পরবো। বাচ্চাদেরকে নিয়ে কোথাও বের হতে গেলে অনেক মানে টেনশন এবং কষ্টে পড়তে হয়। তো সবাই চলে গিয়েছে, আমি এখানে তালা দিয়ে চলে যাচ্ছি। তো সবাই দোয়ায় রাখবেন ইনশাল্লাহ সব কিছু যেন ভালো হয়। অনেক দিন পরে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, আমি অসুস্থ থাকার কারণে এডিটিং করতে পারি নাই। তো চলুন দেখে নিন, এত সুন্দর দেখতে পাচ্ছেন বিটিভির পরিবেশটা। আর এই তো এখানে ছিল ক্যামেরায় পার্থ ভাইয়া, উনি অনেক ভদ্র এবং মানে আমার দেখা একজন ভালো মানুষ, আমি যতটুকু তাকে দেখেছি সামনাসামনি। এই তো বাচ্চাদের মানে ভিডিও করছিল, শ্যুট করছিল। তো এখানে পাশাপাশি আমার রাজপুত্র বসে আছে, ও চিপস খাচ্ছিল, আর আমি পাশেই বসেছিলাম দেখেন, কারণ ভিতরে তো যাওয়া যাবে না, অন্য সময় হলে তো ওর বাবার সঙ্গে যেতে পারতাম। কিচ্ছু করার নাই, তাদের নিয়মের কোনো মানে ই ছিল না, ত্রুটি ছিল না, অনেক শৃঙ্খলাবদ্ধ নিয়ম ছিল। স্কাউটের যে ভাইয়াপুরা ছিল ওরা অনেক ভালো ছিল, ওরা বাবুকে নিয়ে অনেকক্ষণ ঘুরেছে, ওকে মানে আমার দেখতেই হয়নি। আমি যেখানে বসা আমার পাশেই কিন্তু দেখতে পাচ্ছ যে বাবু চেয়ারের পাশে স্কাউটের ছেলে মেয়েগুলোর চেয়ার দেয়া। তো অনেক সুন্দর করে আমরা বসেছিলাম, কোনো কষ্ট পাইতে হয়নি, অনেক সম্মানের সহিত ছিলাম। এবং তোমরা যদি দেখতে পারো চারপাশের ভিউটা, যে এত সুন্দর পরিবেশ ছিল, কোনো বিশৃঙ্খলা ছিল না। কিন্তু এই যে নতুন কুড়ি নিয়ে প্রশ্নবিদ্ধ বা কিছু মনে প্রশ্ন উঠেছে অভিভাবকদের, এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আমি বলবো বিটিভি কর্তৃপক্ষের না, একমাত্র কিছু বিচারকদের। তাদের কারণেই আমরা অভিভাবকরা প্রশ্নবিদ্ধ করতে পারছি বা করছি নতুন কুড়িকে, কেনই বা করব না, অবশ্যই তো কিছু না কিছু কারণ রয়ে গেছে, তাই না? এই জন্যই তো আমাদের মনে এখনও একটা মানে প্রশ্ন উকি দিচ্ছে যে এটা কি হচ্ছে বা এগুলো কেন হচ্ছে। লিটল প্রিন্সেসটা দেখেন আমার প্রিন্সেসের সঙ্গে, তো ও দুইটাতে ইয়েস কার্ড পেয়েছে, নাচে আর কবিতা আবৃত্তিতে, আর আমার রাজকন্যা পেয়েছে দেশাত্মবোধক গানে এবং কবিতা আবৃত্তিতে। তার পাশেই আপনাদের ভাইয়া, ওর অফিস কলিগ, এই যে তপু ভাইয়া, তারপরে সারোয়ার ভাইয়া ছিল এখানে, ওর অফিস কলিগ। ওনারাও খুব খুশি, মনে হচ্ছে যে আমার সন্তান না, ওনাদের সন্তান পেয়েছে ইয়েস কার্ড। আসলে বিটিভিতে গেলে কখনো মনেই হয় না যে, মনে হয় পরিবারেরই একটা অংশ। সেন আপু এখানে মানে শুট করছি, সবার ভিডিও নিচ্ছি। আর এখানে আমরা চলে আসবো, সেই সময় দেখলাম যে স্মৃতি আপু লাইভ করছে, যার হাতে বোম দেখতেই পাচ্ছেন, মানে তাকে ক্যামেরায় কি বলবো আমি, যা দেখা যাচ্ছে তার থেকেও বেশি লাস্যময়ী, অপূর্ব সুন্দরী সে ক্যামেরার বাইরে। আসলেই বিধাতার সৃষ্টি অপূর্ব সুন্দর। যারা কিছু বিচারক আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দয়া করে যখনই বিচার কার্যে যান নতুন কুড়ির বা যে কোনো বিচার কার্যে, কোনো একটা বাচ্চাকে নিয়ে একাকী ছবি ফেসবুকে পোস্ট করবেন না দয়া করে। তখন অভিভাবকদের মনে নানান প্রশ্নের উকি দেয় যে আসলে কি হচ্ছে বা কি হতে পারে। এই প্রশ্নের সম্মুখীন কখনোই অভিভাবকদের করবেন না। নতুন কুড়িতে যারাই আসুক, সবাই ভালো করুক, এই দোয়াই থাকবে। সেটা হইতে পারে আমার সন্তান বা অন্য কারো সন্তান, সন্তান তো সন্তানই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।